Hey guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমি ভালো আছি। তো এখন বেজে গেছে সকাল 10টা। তো সকালবেলা সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু চান হয়নি এখনও। তো এখন চলে আসলাম আমি জমির দিকে। দেখো, এই বিয়ের 4 বছর পর খেতে আসলাম, প্রায় 4 বছর পরই আসলাম। তো আজকে দ্বিতীয় দিন শাক তুলতে আসলাম, মানে খরতুয়া শাক। জানি না এটাকে বাঙালিরা কি বলে, ভুলে গেছি আমি, মনে নাই এখন। তো এখন এই যে দেখে নাও, চলে এসেছি। তো ক্ষেতের মধ্যে সার দিচ্ছে ভুট্টাগুলার গোড়ায় গোড়ায়। তো ওটাই আমি কাকিকে বলছি, কাকি তোমরা সার দিচ্ছ, আমি শাক তুলতে আসলাম, খরতুয়া শাক। তো বলছে মাকাইয়ের গাছের গোড়ায় গোড়ায় আছে, এখনও দিইনি, কেবল দুইটা লাইন দেওয়া হলো, ওইদিকে যা, ওইদিকে তুলে নে। তো আমরা দুইটা মানুষ, তো অল্প হলেই হয়ে যাবে। তো এখন চলে আসলাম শাকের ক্ষেতের ভিতরে ঢুকে গেছি। দেখতে পাচ্ছ পুরো ফাঁকা ফাঁকা, অনেকগুলো ছিল জানো, শাকে ভর্তি ছিল, কিন্তু এখন হুইল দেয় না, হুইল দিয়েছিল, ও তার জন্য শাকগুলো মরে গেছে অনেকগুলো। তো কয়েকটা করে আছে, তো ওগুলাই বেছে বেছে আমি তুলে নিব। তো দেখো কত সুন্দর প্রকৃতি, ভালো লাগছে না? আর ওদিকে বাড়ি আছে আমাদের, গ্রামটা, আর ওদিকে পিছনটা দেখো, ওখানে একটা পুকুর আছে। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর। সকাল সকাল ঠান্ডার দিন, রৌদ্রটাও খুবই ভালো লাগছে। তো তোমাদের শাক তুলতে কার ভালো লাগে মাঠের মধ্যে? আমার তো দারুণ লাগে সেই। তো এই যে শাকগুলা, খরতুয়া শাক, এখন না ওগুলা বীজ হয়ে গেছে একটু একটু, তো বীজগুলা ফেলে দিব আর পাতাগুলা শুধু নেব, কুশিগুলা। এই যে দেখো কত সুন্দর সুন্দর শাক, এগুলাতে কোনো সার বিষ কিচ্ছু নেই, একবারে ন্যাচারালি হয়েছে। এগুলা তো কোনো মানে লাগানো হয় না, এগুলো এমনি এমনি হয়, সিজন হিসেবে শীতের দিনেই হয় এগুলা। তো বেছে বেছে আমি তুলে নিব। তো তুলতে তুলতে জানো প্রায় আমার 3 দিনের শাক তুলে নিয়েছি, 3 দিন ধরে খেয়েছি আমি, খেয়ে তো নিয়েছি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো মানে আমি আইডিয়া করছিলাম যে 3 দিন হবে। তো এখন আমি শাকগুলো তুলে নিচ্ছি। তারপরে আজকে হচ্ছে সোমবার, সোমবার আজকে নিরামিষই হবে, তো জিরা ফোড়ন দিয়ে শাক করব আর কাঁচা লঙ্কা দিয়ে। তো এই যে এখন তুলে নিই, আরও অর্ধেকগুলো তোলা হয়েছে, আর অর্ধেক তুলে নিই, তারপরে তুলে তুলে বাড়ি চলে যাব, আবার রান্না বাড়িও আছে। তো এই যে ক্যারি ব্যাগ নিয়েছি, এতক্ষণ হাতের মধ্যেই তুলছিলাম, তো এখন ক্যারি ব্যাগের মধ্যে ভরে নিলাম শাকগুলা। তো এক ক্যারি ব্যাগ হয়ে যাবে জানো, দারুণ লাগে খেতে এই শাকগুলা। আর এগুলো জানো প্রথম প্রথম এত দাম ছিল, 100 টাকা কেজি ছিল আর 200 টাকা কেজি ছিল। এই যে কাকিটা সার দিচ্ছে দেখো, কাকু আর কাকি নিজের জমি নিজে নিজেই দিচ্ছে, কোনো জন ফন নেয়নি, নিজে থেকেই দিচ্ছে। কারণ জন নিলে তো আবার জনদের তো টাকা দিতে হবে, তাই ওরা ধীরে ধীরে করছে, কি করবে। দারুণ সুন্দর পরিবেশ, পাখির আওয়াজ খুব সুন্দর।
তো আমার শাক তোলা আরও দেরি আছে, তো তোমাদের সাথে অতটা ভিডিও করা সম্ভব হবে না, অনেকটা বড় হয়ে যাবে। তো আমি এখন বাড়ি চলে এসেছি। বাড়িতে দেখো রান্না প্রায় অর্ধেকের দিকে। এখানে পনির করেছি, আলু ফুলকপি দিয়ে গাজর দিয়ে পনির করেছি আর শাক ভেজেছি, আর কিছুই করিনি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্টে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর তোমাদের অনেক দিন ধরে ব্লগ দেওয়া হয়নি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমার কিছু প্রবলেমের জন্য, প্রবলেম বলতে আমার মোবাইলটার প্রবলেম জন্য গ্যালারি ফুল হয়ে গেছে, তো অনেক কিছু ডিলিট করে করে তারপর মানে এই ভিডিওটা এডিট করলাম, তোমাদের সাথে চলো শেয়ার করে দিলাম। তো এখন আমি রান্নাটা করছি, রান্না তো শেষের দিকে বললামই, শাকটা ভাজলেই হয়ে যাবে। আর মাথা ধুয়েছি, এসে কিন্তু চান ধান করলাম, পুজো টুজো করলাম। আর এখন রান্না করছি, রান্না বাড়ি করে খেয়ে দেবো, তারপরে হয়ে গেল। তো আজকে আমি ব্লগটা দুপুরবেলা থেকে শেষ করছি। তো চলো গাইস, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।